হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি রান্না করব ডিমের একটা রেসিপি। এই ডিমগুলো অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা সুতোকে হাতের মধ্যে পেঁচিয়ে নিলাম। ডিমগুলো এখন অর্ধেক করে নেব। সুতো করে কেটে নিলে কুসুমগুলো খুলে বেরিয়ে আসে না, আর ছুরি করে কাটলে কিন্তু কুসুমগুলো খুলে বেরিয়ে আসে। দেখুন সুতোটা ঠিক এইভাবে হালকা করে টান দিলে এই দেখুন কত সুন্দরভাবে অর্ধেক হয়ে গেল, তাই না? সমস্ত ডিমগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি উনানে কড়াইটা বসিয়ে দেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হলে এখন আমি দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটা অল্প একটু নাড়াচাড়া করে দেব। এরপরে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর একটা বড় সাইজের রসুন, আর তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে বাদাম। তারপর এখন সমস্ত মশলাটা নাড়াচাড়া করতে করতে অল্প আঁচে ভাজতে হবে, যাতে তলায় লেগে না যায়, পুড়ে না যায়। আর ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। দেখুন সমস্ত মশলা ভেজে নিয়েছি, এখন মশলাটা ঠান্ডা করতে দিলাম। এরপর ওই অল্প তেলের মধ্যেই কিন্তু অর্ধেক করা ডিমগুলো ভাজা হয়ে যাবে। তো সমস্ত ডিমগুলো আমি সাজিয়ে দিলাম। এরপর অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে না মাখালেও হবে, মাখালেও হবে। এইভাবে দিলে নাড়াচাড়া করতে করতেই কিন্তু সমস্ত লবণটা মাখানো হয়ে যাবে। তো দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেল। এখন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। যেহেতু অয়েলি সেই কারণেই আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব, নাহলে সাধারণত আমি শিলপাটাতেই করে থাকি, আপনারা দেখেন। তো দেখুন এবার আমি চাপা দিয়ে দেখুন সমস্ত মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আর মশলাটা অনেকটাই কিন্তু ঘনত্ব হয়েছে, অনেকটাই গাঢ় হয়েছে। তো এখন মশলাটা বের করে নিচ্ছি। যেহেতু গাঢ় হয়েছে আর যেহেতু ভাপা হবে ডিমটা, মশলাটা তো ফুটতেই হবে, তো সেই কারণে আমি অল্প একটু জল মিক্স করে দিলাম। তারপর এই যে এভাবে গুলিয়ে নিয়ে আমি আবারও অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে আমি কিছু মশলা দেব। দেখুন মশলা আছে হলুদ, লবণ আর লঙ্কার পাউডার। তারপর দিয়ে দিলাম অল্প একটু চিনি, যাতে তিতা ভাব কোনো রকমের না থাকে। তারপর সমস্ত মশলাটা সুন্দরভাবে মিক্স করে দিলাম। এরপর আমি ভেজে রাখা ডিমগুলো একটার পর একটা সুন্দর করে সাজিয়ে দেব।
তারপরে এর মধ্যে আবারও কিছু সামান্য মশলা অ্যাড করব, আপনারা দেখতে থাকুন। মশলা মানে এই যে যেহেতু ভাপা হবে সেই কারণে সুন্দর একটা স্মেল যাতে থাকে, তাই অল্প কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর অল্প একটু সরিষার তেল, এটা দিলে ভাপার যে সুন্দর একটা স্মেল হয় সেটা একদম পারফেক্টলি হবে। তো তারপর আমি মুখটা বন্ধ করে দেব। এরপর আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম এক মগ জল। এরপর জলের উপরেই আমি স্ট্যান্ড দিয়ে দেব। তারপর স্ট্যান্ডের ওপর আমি এখন টিফিন কাঠিটা বসিয়ে দেবো। দেখুন বসিয়ে দিয়েছি। এরপর আমি চাপা দিয়ে এক ঘন্টা মতো ফোটাবো, যাতে সুন্দরভাবে ফুটে যায়, কোনো রকম গন্ধ না বের হয়, যাতে কাঁচা না থাকে। দেখুন রেসিপিটা কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর স্বাদটা পেতে হলে রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।